Welcome back to my channel Sukanya লাইফস্টাইলে তোমাদের সবাইকে খুব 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 স্বাগত। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, আর অবশ্যই লাইক করতে ভুলো না। আজকে আমরা একটু বেরিয়ে গেছিলাম ঘুরু ঘুরু করতে, তো মেয়েকে নিয়ে যাইনি, আমি ওর বাবা ছেলে মিলে গেছিলাম শিশুমঙ্গলের ওদিকে একটু গেছিলাম। ওখানে একটা লস্যি শপ আছে, তো ওখানে লস্যিটা খুব সুন্দর বানায়। তার আগে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ দোকান পড়ে, তো ওখানে ছেলে নিয়ে নিয়েছিল পাপড়ি চাট, মিক্স পাপড়ি চাট, আর আমরা নিয়ে নিয়েছিলাম ধোসা, মশলা চিজ অনিয়ন ধোসা নিয়ে নিয়েছিলাম। তো দুটোই খেতে খুব ভালো ছিল, খারাপ খুব একটা খারাপ ছিল না। তো যেহেতু সাউথ ইন্ডিয়ান দোকান, সেই জন্য আমি মানে এমনি নর্মালি পাপড়ি চাটে বাদাম ফাদাম সব দেওয়া থাকে, নারকেল, বাট এই দোকানটা সেইটা ছিল না, প্লেন ছিল। তো যাই হোক, আমাদের ওভারঅল খারাপ লাগেনি সাউথ ইন্ডিয়ান ডিশ আর পাপড়ি চাটটা। তো খেয়ে দিয়ে আমরা লস্যির দোকানে উপস্থিত হলাম। এই লস্যির দোকান, তো ঢোকার আগে ভিড়টা খুব কম ছিল, বাট ঢোকার পরে মারাত্মক ভিড় বেড়ে যায়। তো লোকটাও দিতে খুব, লোকটারও প্রবলেম হচ্ছিলো। তো এখানে আমার ছেলে বলছে আমি দুটো খাবো, একটা অরেঞ্জ জুস আর একটা বানানা মিল্কশেক। তো বানানা মিল্কশেক ছিল না, সেই জন্য আমরা ম্যাঙ্গো মিল্কশেক নিয়ে নিয়েছিল। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম, এখানে আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি কেন ওখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তো ওখান থেকে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, সেই জন্য আমি শুধু ভয়েসটাই দিয়েছি। তো খেয়ে বলছিল খুব ভালোই, আমি আমি তাই ওখানে থাম দেখাচ্ছে ফিঙ্গার। তো যাই হোক, আমি তো ওখানে ওয়েট করছিলাম বসে বসে যে কখন দেবে, আমাদেরটা এখনও আসেনি। তো আমি একটা লস্যি নিয়েছিলাম, ওর বাবাও লস্যি নিয়েছিল। প্রথমে ভেবেছিলাম সেম নিয়ে দুজনে খাবো, বাট ওর বাবা বললো দরকার নেই, যেহেতু আমি কোনো লাঞ্চ করিনি, অফিস থেকে এসছে, সেই জন্য আমরা দুটো লস্যি নিয়ে নিই। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের আগে যারা ছিল তাদের দিয়ে দিচ্ছে, তো ওই জন্য বাবা ওয়েট করছিল। করতে করতে অনেকক্ষণ বাদেই আমরা লস্যিটা পাই আমাদের কাছে। তো সেখান থেকে আমরা লস্যিটা খাই। লস্যিটা ওভারঅল ভালো ছিল, বাট আমার এইখানে লস্যিটার চেয়ে শ্যামবাজারের মেট্রো স্টেশনের ওখানে, জানি না তোমরা কজন ওখান থেকে খেয়েছো, বা শ্যামবাজারের ওইখানে লস্যির দোকানটা থেকে লস্যিটা আমার দারুণ লাগে, কারণ ওপরে যে একটা মালাইয়ের দইয়ের লেয়ারটা দেয়, জাস্ট ইয়ামি। যাই হোক, এই বলতে তোমার সঙ্গে কথা বলতে বলতে এই লস্যিটা চলেও আসে, তো ওইখান থেকে খেয়ে আমরা বাড়ি চলে আসি।